হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আর গাইস কেমন আছেন আপনারা? তো গাইস আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। সো এটাই কিন্তু আমার ফার্স্ট ব্লগ গাইস। তো গাইস এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একজন অটো ড্রাইভারের সকালবেলা উঠে কি কি করতে হয়। সো আমি কিন্তু মাত্রই ঘুম থেকে উঠলাম। ওঠার পর গাইস আমি এখন আমার গাড়িটার কাছে যাব, দেখবো যে এখন আমার গাড়িটা ফুল চার্জ হয়েছে কিনা। সো আমি কিন্তু গাড়ির কাছে অলমোস্ট চলে আসছি। গাড়ির কাছে আসার পর বৃষ্টির জন্য যে পর্দাগুলো আমি দিয়ে রাখছিলাম সেগুলো কিন্তু উপরে তুলতেছি, ওই দিকেরটাও তুলে নিব। আর দেখবো যে গাড়ির ব্যাটারিগুলো ভালো করে গরম হয়েছে কিনা। যদি পরিপূর্ণ চার্জ না হয় তাহলে কিন্তু ব্যাটারি তেমন একটা গরম হয় না। ওকে ঠিক আছে, গাড়ি পরিপূর্ণ চার্জ হয়েছে যতটুকু বুঝলাম, আর চার্জারটাও তেমন একটা গরম হয়নি। ওকে এখন আমি যেটা করব, তাড়াতাড়ি কারেন্টের লাইনগুলো খুলে গাড়িটার পর্দাগুলো ঠিকভাবে বেঁধে আমি তাড়াতাড়ি মুখটা দিয়ে বাজার করতে হবে। বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে তখন আবার বেরিয়ে যাব গাড়িতে, ঠিক আছে গাইস? তো তখন সেটা হয়তো আমি আপনাদের দেখাতে পারবো না। ওকে গাইস, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে কিন্তু গাইস আমি চলে আসলাম রুমের দিকে। এদিকে এসেই কিন্তু আমি তাড়াতাড়ি মুখটা মুছে বেরিয়ে যাব বাজারের উদ্দেশ্যে। তো আমি কিন্তু তাড়াতাড়ি করে মুখটা মুছে ফেললাম। মুছে ফেলার পর কিন্তু আমি হাঁটা ধরলাম বাজারের দিকে। তো আমাদের বাড়ির কাছের যে বাজারটা সেটা কিন্তু এত সকাল সকাল জমে না, সেটা জমতে জমতে 9টা 10টা বেজে যায়। তো আমি কিন্তু এসে তাড়াতাড়ি গাড়িতে যেতে হবে, তো সেই জন্য কিন্তু একটু সকাল সকাল বাজারে চলে যাচ্ছি অন্য বাজারে, ঠিক আছে? তো এখান থেকে আমাদের মেইন রোডে যেতে হবে, ওখান থেকে 10 টাকা গাড়ি ভাড়া লাগে। তো আমি কিন্তু টাকাগুলো নিয়ে নিতেছি, আর ব্যাগ নেবো না, কারণ একটা মাছ আর অল্প কিছু তরকারি আনবো, সেজন্য এমনিতেই নিয়ে আসতে পারবো। তো বাড়ি থেকে বেরিয়ে আমি কিন্তু সোজা হাঁটা ধরলাম মেইন রোডের উদ্দেশ্যে। আমরা বাড়ি থেকে বেশি দূর না, মাত্র 1-1.5 মিনিট লাগে মেইন রোডে যেতে, মানে বাড়ির পাশাপাশি আর কি মেইন রোড। তো আমি কিন্তু হাঁটা ধরলাম। আর এই যে দেখতেছেন আমার পাশে যে গাছগুলো দেখা যেতেছে, মানে এটা একটা নার্সারি আর কি, এখান থেকে অনেক গাছ বিক্রি হয়। সো আমাদের বাড়ির সাথে এটা, তো অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে, যারা নিতে চান চলে আসবেন। তো আমি কিন্তু অলরেডি মেইন রোডের কাছে চলে আসছি। এখানে আসার পর দেখেন যে মেইন রোডের মধ্যে অনেক গাড়ি চলতেছে, আর তেমন গাড়িও নাই, এত সকাল বুঝতেই পারতেছেন সকাল 6টা বাজে মাত্র, মোটামুটি গাড়ি আছে। সো আমি আপনাদের দেখাই, ওই যে দেখেন একটা ভ্যান গাড়ি আর একটা ডিস্ট্রিক্ট আসতেছে, আর পিছনে মনে হয় একটা অটো আসতেছে, সেটা দিয়ে আমি যাব। তো আমি ওনাকে ডাক দিলাম থামার জন্য, আর জিজ্ঞেস করতেছি, উনি জিজ্ঞেস করতেছে কোথায় যাবেন, আমি বললাম যে ভাই বাঁশবাজার যাবেন। তো উনি বললো হ্যাঁ ঠিক আছে ওঠেন। তো উঠে পড়লাম কিন্তু অটোতে। তো দেখতে থাকেন আমি বাজার থেকে গিয়ে কি নিয়ে আসি। তো গাইস 5 মিনিট পরে কিন্তু আমরা বাজারে চলে আসি। এখানে আসার পর আমি ফার্স্টে একটা ছোট মাছ কিনবো, ভাই গরিব মানুষ আমরা, তো আর বড় মাছ কেনার সামর্থ্য নাই। আর এখানে অনেক রকমের মাছ উঠছে, সো আমরা ভাই এত টাকা দিয়ে এই দামি মাছ কিনতে পারবো না। সো আমি এখান থেকে আগে দেখতেছি কোন মাছটা নিলে ভালো হবে। এখানে পাঙ্গাসটাই আমরা সব সময় নিই, কি করবো ভাই টাকা তো নাই। তো আমি ওনাকে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই পাঙ্গাস দাম কত, উনি বলতেছে 160 টাকা। তো উনি একসাথে দুইটা নিতেছে, আমি বললাম যে ভাই একটা নেন। তারপর দাম দর করলাম যে ভাই 150 টাকা দিব, একটা নেন ওজন করেন। তো উনি দুইটা নিতেছিল, একটা পরে আমি বলার পরে একটা নিতেছে, ওজন করলো বরাবর 1 কেজি হয়েছে। তো ওজন করার পর আমরা এখান থেকে মাছটা নিয়ে চলে যাব তরকারি কেনার জন্য। উনি আবার এখানে ট্যাংরা মাছ বিক্রি করতেছে।
ছিল, আমার ওইটা আবার পছন্দ হয়েছিল, কিন্তু টাকা একটু কম ছিল সেজন্য ওইটা নিতে পারিনি। আচ্ছা যাই হোক, ওই পাশে দেখেন ট্যাংরা মাছ, শিং মাছ, তারপর কার্হু মাছ, অনেক ভালো ভালো মাছ আছে। তো যাই হোক, এখন আমি ওনাকে টাকাটা দিয়ে এখান থেকে চলে যাই। তরকারি নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে গাইস, বুঝতেই পারতেছেন। আবার গাড়িটা নিয়ে সকাল সকাল না বের হইলে ভাই টাকা তো ইনকাম করা যায় না, কারণ যে পরিমাণ গাড়ি ভাড়া বাড়ছে রোডের মধ্যে, ইনকাম কি করবো ভাই বলেন। সো টাকাটা দিয়ে দিলাম, দেওয়ার পর উনি বলতেছিল ভাই কম দিলেন 10 টাকা। আমি কি 10 টাকা ভাই এটা কোনো ব্যাপার না, 5-10 টাকা এমনিতেই কম দেয় মানুষ। তো অনেকক্ষণ হেঁটে কিন্তু আমি তরকারির বাজারের দিকে চলে আসি। আর এখানে আমি যেটা খুঁজতেছিলাম সেটা কিন্তু পাইতেছি না গাইস। আপনারা কবি অনেকেই চিনেন, কবি অথবা সিম, এই দুইটা তরকারি আমি খুঁজতেছিলাম কিন্তু একটাও পাইতেছিলাম না। তো আমি এখন বড় বাজারের দিকে যাব, দেখি ওই দিকে হয়তো পাওয়া যেতে পারে। তো আমি কিন্তু এখন সামনের দিকে হাঁটা ধরলাম ওই বাজারে যাওয়ার জন্য, ওইখানে হয়তো থাকতে পারে। আর অনেকগুলো দোকান এখনো খুলে নাই ভাই, এত সকালে বুঝতেই পারতেছেন 6টা বাজে মাত্র। তো যাই হোক, ওইদিকে যাওয়ার পর দেখি যে কোনো দোকানেই এগুলো দেখতেছি না, মানে তরকারি অন্য তরকারি দেখা যায় না আর কি। এই যে কবি, সিম এগুলা অনেক দামি, তো এখন সিজন নাই এগুলার, সেজন্য আর কি এগুলো এখন বাজারে নাই। তো সামনে যেতেই দেখি যে এক চাচি কয়েকটা বটবটি নিয়ে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম চাচি বটবটি কত? তো চাচি আমাকে জিজ্ঞেস করে এগুলো আমার না, ওইখানে একটা সাদা গেঞ্জি পরা লোক দাঁড়িয়ে আছে, ওনাকে জিজ্ঞেস করো এগুলো ওনার। তো ওনাকে জিজ্ঞেস করার পর উনি বলতেছে ভাই 60 টাকা, 1 টাকাও কম হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে আসেন আমাকে দিয়ে যান, ওইগুলো আমার পছন্দ হয়েছে, একটাই আমি নিব। তো উনি কিন্তু দোকানের কাছে চলে আসে, আসার পর বলতেছে কোনটা নেবেন? আমি কই আপনার ইচ্ছে মতো আমাকে একটা দেন। তো ওইখানে কিন্তু ভাই দাম দর করার পর উনি দিতে যেতেছেন। আমি বললাম যে 10টা টাকা কম রাখেন। উনি বলতেছে না ভাই কম দেওয়া যাবে না, এগুলো বাড়িতে চাষ করা। ওকে তাড়াতাড়ি করে এগুলো নিয়ে ওনাকে আমি টাকাটা দিতেছি। টাকাটা দেওয়ার পর গাইস বেশি একটা দেরি করিনি, তরকারিটা নিয়ে গাড়িতে উঠে বাড়ি চলে আসি। এই গাইস, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। অনেক কষ্ট করে চ্যানেলটা খুলছি, আর অনেক ভিডিও দেওয়া হবে, অনেক ভালো ভালো ভিডিও, আমরা অটো ড্রাইভাররা কিভাবে জীবনযাপন করি সেগুলোই আপনাদের জানানো হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।